আমার স্বামীর চোখ দুইটা উঠে ফেলাইছে, আমার স্বামীর মাথা মুথা এইরকম রক্তাক্ত করছে। আপনারা দেখেন, আপনারা মেডিকেলে দেন, এই দেশে আরো খোঁজ খবর নেন, জাগেন যে এরা কি কতটুকু পশু, কতটুকু নিম খারাপ, এদের কোনো বুক পিট নাই। এ আমার, আমি চিন্তা করি আমার স্বামীর কুত্তাই খাইব নাকি, রক্ত ওদের শিয়াল বড়া চাল লাগে পাশের বাড়ি। এ আর আমি আর আমার স্বামী তিনজন মানুষই ওইখানে আমরা কাজ করতেছি। একটা মলন সারছি, আরেকটা মলন হইলাম দিতেছি ওইটার উপরে। এমন সময় আমার স্বামী ওই হুন্ডা দিয়ে ঘুরতেছে, মলন দিতেছে। এমন সময় অনেকগুলা মানুষ আইলো। মানুষ আহার পরে আবার হইছে আমার স্বামী এলাম ওই লাঠি সোটা নিয়ে অনেক কিছু, অনেক অস্ত্রপাতি নিয়ে অনেক মানুষ এলো। মানুষ আহার পরে আমার স্বামী একজনের নাম আফসান, আফসানটা বলে, ওই মামু, ওই মামু, তুমি এসে তোমরা কনে যাও, কনে কি হয়েছে, কনে এনে কনে কি হয়েছে, আহার লাগবো না, কনে কি হয়েছে, কারে কি কি হয়েছে। ওই আমরা তো কানাইল, বাঁশের কানাইল দেয় সরিষা নারী, ওই অনেক মানুষ যায় ওই দিক দিয়ে বের দিয়ে লাইলো। বের দিয়ে যাওয়ার পরে কানাইলটা পাও দিয়ে সরে লাইলো, জানি আমার স্বামী কানাইলটাও হাতে না নিতে পারে। তারপরে যায় পিছন থেকে টেটা দিল, তাই টেটা বাজাইলো, একজনে টেটা বাজাইলো, একজন এসে চুরি দেয়া ফাড়াই পাল মারলো, একজন এসে এই যে চোখগুলা উঠে এলাইলো আমার স্বামী, আর এই যে হাত তুরি দিয়ে ওই সুরহাব, তারপরে এসে আশাদ, আশাদের পোলা মনির, তারপরে এসে ও আরো অনেক মানুষ, 20 জন হবে মানুষ, এইরকম মানুষ এসে আমার ওই শওকত, তাদের রাজীব, এগুলা আমি মানুষ মারা অনেক মারা, আমাকে জানটা ভিক্ষা দাও, জানটা ভিক্ষা দাও, জান বাঁচাও, আমার জানটা ভিক্ষা দাও। আমি তাও চিকিৎসা কইরা তারপরে আমি আমার সন্তান নিয়ে, আমি তাও সন্তান নিয়ে তারপরে বাঁচুম, আমার সন্তানটা তাও তো আমার, তাও তো বাপ কইতে পারবো, তাইলে তাও একটু ই করো, ই করো। আমার স্বামী বলতেছে আমার মারছো মারছো, আমার একটু ওই মামু, ও মামু তোমার মারছো, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাও। ফিরাই আরো মারে, এমন আরো মারে, আরো মাথায় মারে, আরো বুকে মারে, তারপরে মাইরে।